কলেজে যেভাবে পড়লে তুমি ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এবং ভার্সিটি তিনটা জায়গায় চান্স পাবো, অর্থাৎ Triplet হবা, সেই জিনিসটা তোমাদেরকে এই ভিডিওতে বলবো। আমি নিজে কলেজ লাইফে মেডিকেলে চান্স পাইছি, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইছি, ভার্সিটিতে চান্স পাইছি। সো চলো আমার Triplet হওয়ার অভিজ্ঞতা থেকে কিভাবে কলেজ লাইফে পড়তে হবে তোমাদেরকে দেখাই। প্রথম জিনিসটা ভাই, আমি কলেজে থাকতে, নটরডেমে থাকতে একটা কাজ সবসময় করতাম ভাই, মূল বই পড়তাম। মূল বই থেকে আমি সবসময় কনসেপ্ট ক্লিয়ার করতাম। মূল বইয়ের কোনো বিকল্প নাই, এটা মাথায় ঢুকাও। তুমি যদি মূল বইয়ের বিকল্প হিসেবে স্যারদের দেওয়া বিভিন্ন নোট বা ধরো বিভিন্ন গাইড বই পড়ো, তুমি ধরা খাবা। এটা আমি লিখে রাখলাম, তুমি আজকে হোক কালকে হোক তুমি ধরা খাবা। মূল বইয়ের বিকল্প নাই, তোমাকে মূল বই অবশ্যই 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 পড়তে হবে। মূল বইয়ের প্রত্যেকটা কনসেপ্ট সম্পর্কে আইডিয়া থাকতে হবে। মূল বই পড়া মানে এরকম না তোমাকে ঠাটা মুখস্থ করতে বলতেছি। মূল বইয়ে যতগুলা টপিক আছে প্রত্যেকটা টপিকের সম্পর্কে তোমার কনসেপ্টগুলা ক্রিস্টাল ক্লিয়ার রাখতে হবে। এটা খুব ইম্পর্টেন্ট এবং এই জন্য আমি সারা বছর মূল বই পড়ছি। আমি সারা বছর কোনো গাইড, কোনো নোট এগুলো সারা বছর পড়ি নাই। এগুলো পরীক্ষার আগের রাতে, আমার এত বড় মূল বই পড়া সম্ভব না, পরীক্ষার একদিন বা দুই দিন আগে আমি রিভিশন দেওয়ার জন্য বিভিন্ন নোট বা এগুলা ইউজ করছি, কিন্তু সারা বছর মূল বই থেকে আমি কনসেপ্ট ক্রিস্টাল ক্লিয়ার করে পড়ছি। প্রথম জিনিস। সেকেন্ড জিনিসটা হলো আমি প্রচুর কলেজের লাইফে থাকতে সেলফ প্র্যাকটিস করছি। ধর আমি ফিজিক্সের একটা সূত্র, আমি সূত্রের প্রতিপাদন পর্যন্ত পড়তাম। হ্যাঁ, তোমরা মনে হয় বলতে পারো ভাই আপনি তো অনেক বোকা ছিলেন, সূত্রের প্রতিপাদন পড়ছেন ফিজিক্স, এগুলো জীবনে পরীক্ষায় আসে। সূত্রের প্রতিপাদন জীবনে পরীক্ষায় আসে না, এটা আমিও জানি। কিন্তু সূত্রের প্রতিপাদন পড়লে ওই সূত্রটার ভি কি, ধরো কথার কথা S is equal to VT, এই সূত্রের প্রতিপাদন পড়লে এটা কখন অ্যাপ্লিকেবল, এই সূত্রটা কখন প্রযোজ্য, এখানে এস কিভাবে আসছে, ভি কিভাবে আসছে, এগুলো সম্পর্কে ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট থাকে। আর ফিজিক্সের এরকম সূত্র সম্পর্কে যখন তোমার ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট থাকে, প্র্যাকটিস করতে ইজি হয়। এই জন্য আমি প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার করার পাশাপাশি প্রচুর প্র্যাকটিস করতাম। যেমন ফিজিক্সে প্রত্যেকটা সূত্রের প্রতিপাদন আমি দেখতাম। আমি জানি এটা পরীক্ষা আসবে না, কিন্তু এটা না দেখলে আমার কনসেপ্ট ক্লিয়ার হইতো না। এই কনসেপ্ট ক্লিয়ার করার জন্য সূত্রের প্রতিপাদন দেখার পর যখন ওই সূত্র দিয়ে চার পাঁচটা বিভিন্ন টাইপের ম্যাথ করতাম, একদম মানে প্রশ্ন ঘুরে আসুক বা যেমনে আসুক আমি খুব ভালো করতাম। এবং ফিজিক্সে কলেজ লাইফে আমি পঁচাশি থেকে নব্বইয়ের নিচে আল্লাহর রহমতে পাই নাই। আমার টেস্ট পরীক্ষায় আমি মনে হয় আটাশি পাইছিলাম ফিজিক্সে, বুঝতেছো? টেস্ট পরীক্ষায় নটরডাম কলেজের মতো একটা কলেজে টেস্ট পরীক্ষা আটাশি পাইছিলাম ফিজিক্সে। এটা ছিল আমার হচ্ছে ফিজিক্সের একটা বিশাল, এবং কুইজে একশোতে একশো পাইছিলাম, ঠিক আছে? ওকে, তো এই জন্য সেলফ প্র্যাকটিস করতে হবে, কনসেপ্ট ক্লিয়ারের পাশাপাশি প্রচুর প্র্যাকটিস করতে হবে। বায়োলজিতে আমি অনেক বেশি ছবি আঁকতাম, প্র্যাকটিস করতাম। ফিজিক্স ফিজিক্সের ক্ষেত্রে তো বললামই যে বিভিন্ন সূত্রের প্রতিপাদনগুলো দেখতাম এবং ক্রিস্টাল ক্লিয়ার কনসেপ্ট সহ ওই সূত্রের অনেকগুলা টাইপের হচ্ছে ম্যাথ প্র্যাকটিস করতাম। তারপরে ম্যাথের ক্ষেত্রেও সেম, প্রত্যেকটা সূত্রের প্রতিপাদন আমি ম্যাথে দেখতাম, দেখার পর ওই রিলেটেড ম্যাথগুলো হচ্ছে প্র্যাকটিস করতাম। কেমিস্ট্রিতে বিক্রিয়াগুলো অনেক বেশি লিখতাম। এক অর্গানিক কেমিস্ট্রি, এটা আমি মনে করো একটা বা দুইটা খাতা লিখে লিখে শেষ করছি ভাই, লিখতাম, প্র্যাকটিস করতাম। S N one, S N two কেমনে আসছে কি আসছে, ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশন আমার দুইটা খাতা ছিল, একটা ফুল খাতা, এত মোটা একটা খাতা শেষ করছি ইন্টিগ্রেশনের নোট করতে যে, প্রত্যেকটা ম্যাথ নোট করে নিজে প্র্যাকটিস করে নোট করে ই করছি। ডিফারেন্সিয়েশন এরকম একটা খাতা ছিল। এই জন্য আমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্টের আল্লাহর রহমতে বেসিক অনেক ভালো ছিল। এই জন্যই দেখো আমি মেডিকেলে পরীক্ষা দিয়ে চান্স পাইছি, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাইছি, আমি কিন্তু ভার্সিটিতেও চান্স পাইছি, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই পিসিএমবি আমার একদম স্ট্রং জোন ছিল।
আচ্ছা, এরপরে আরেকটা যে কাজ, সেটা অবশ্যই সেলফ প্র্যাকটিসের পাশাপাশি তোমাকে এইচএসসির জন্যও কি করতে হবে, নিজেকেও সেলফ সলভ করতে হবে। অনেকেই জায়গাটায় ভুল করো, অনেকে কি করো, ভাই আমার টেস্ট পেপার বা গাইড আমি সলিউশন দেখি আগে, ভাই সলিউশন দেখি না রে, আমি কি করতাম, আমি হচ্ছে আগে প্র্যাকটিস করতাম যে দেখি পারি কিনা, আগে আমি প্রশ্ন দেখতাম, আমি জীবনও কোনোদিন সলভ মানে সলিউশনটা আমি কখনো আগে দেখতাম না। তোমরা অনেকেই ভুল করো যে সলিউশন দেখে দেখে তোমরা সলভ করো না, আমি আগে হচ্ছে প্র্যাকটিস করতাম। ধরো দশটা ম্যাথ আছে, ধরো আমি ম্যাথ প্র্যাকটিস করতেছি, দশটা ম্যাথ আছে, আমি আগে দশটা ম্যাথ মনে করে একটা টাইমার সেট করতাম যে দশটা ম্যাথ আমি তিরিশ মিনিটে শেষ করব। ও আর আমি সবসময় টাইম কম রাখতাম, আমি আমার ব্রেনকে এমনভাবে ট্রেন করছি যে অল্প সময়ের মধ্যে যাতে আমি হচ্ছে যে আমার ব্রেন যাতে কাজ করে অভ্যস্ত থাকে। এতে করে অ্যাডমিশনে যখন তোমাকে একদমই অল্প সময় দেওয়া হবে একটা প্রশ্ন সলভ করার জন্য, ওই অল্প সময়ের মধ্যেই যাতে ব্রেন হচ্ছে পারফেক্টলি কাজ করে, এরকম একটা ট্রেন করে ফেলছি ব্রেনকে আমি সারা বছর কলেজ লাইফ থেকে, ঠিক আছে। তো দেখা যেত দশটা ম্যাথ আমি তিরিশ মিনিট সময় দিতাম যে প্রত্যেকটা ম্যাথের জন্য সর্বোচ্চ আমি তিন মিনিট করে সময় পাবো, আমি প্র্যাকটিস করি দেখি। তো এগুলা করতে যে দেখা যেত চার পাঁচটা ম্যাথ আমি পারছি, পাঁচ ছয়টা ম্যাথ আমি অনেক মাথা খাটাইছি অল্প সময়ের মধ্যে, বাট পারতেছি না। দেন আমি সেটা হয়তো বা সলিউশন দেখে তারপরে দেখতাম, কিন্তু কখনো এরকম হইতো না দশটা ম্যাথ আগে সলিউশন দেখি, ও আচ্ছা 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 হ্যাঁ এটা তো পারবো, হ্যাঁ রাইখা দিলাম। এটা করলে ভাই জীবনে তুমি ধরা খাবা। প্র্যাকটিস না করলে তোমার যতই তুমি সলিউশন দেখো, সলিউশন দেখলে সবকিছুই ভাই সহজ মনে হয়, সলিউশন দেখলে সবকিছুই সহজ মনে হয়, বাট তুমি একবার সলিউশনটা বন্ধ করো, বন্ধ করে একদিন পরে তুমি পরীক্ষা দাও, দেখবে অনেক ভুল বের হচ্ছে। এই জন্য তুমি সেলফ প্র্যাকটিস না করলে, সেলফ সলভ না করলে তুমি নিজের দুর্বলতা বুঝতে পারবে না। আমি যখন আগে প্র্যাকটিস করে আটকে যাওয়ার পর সলিউশন দেখতাম, আমি অটোমেটিক ধারণা পেয়ে যেতাম যে আমার কোন কোন ম্যাথগুলোতে আমি আটকে যাচ্ছি। এতে করে আমি পরের বার রিভিশন দেওয়ার সময় আটকে যাওয়া ম্যাথগুলো আরো বেশি বেশি সময় দিয়ে প্র্যাকটিস করতাম, এতে করে আমার রিভিশনটা এফিসিয়েন্ট হইতো। এবং এরই সাথে বলে রাখি, সাথে আমি হচ্ছে যেহেতু আগে থেকে অ্যাডমিশন কেন্দ্রিক চিন্তা ভাবনা ছিল যে এইচএসসি তো শুধু এ প্লাস পাইলে আমার হবে না, আমার তো অ্যাডমিশন একটা ভালো জায়গায় চান্স পাইতে হবে, কারণ আমি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে আসছি আসলে। সো আমি সবসময় এইভাবে চিন্তা করতাম যে ভাই আমার লাইফে একটা পাবলিক একটা ভালো সিট লাগবে, এটা অস্বীকার করার কিছু নাই। দেখো আমি সবসময় একটা কথা বলি, যার ফ্যামিলি হচ্ছে গরিব, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, এই তিন ক্যাটাগরি, ভাই তোমার একটা পাবলিক ভার্সিটি সিট লাগবে, কিছু করার নাই। এই দেশে তুমি একদম অল্প খরচে বা একদম নামমাত্র খরচে তুমি পাবলিক ভার্সিটি থেকে তুমি গ্র্যাজুয়েশনের পাশাপাশি তোমার একটা বিশাল নেটওয়ার্কিং হবে, সামনে আরো অপরচুনিটি আসবে। এটা বিশ্বাস করো, তুমি এই তিন ক্যাটাগরির মধ্যে যদি বিলং করো, ভাই এত কিছু চিন্তা করার কিছু নাই। প্রাইভেটে পড়বো কি পড়বো না, এটা যারা উচ্চবিত্ত তারা, তাদের হাতে অনেক অপশন আছে। তোমার বাপের অনেক টাকা আছে, ভাই তুমি প্রাইভেটে পড়লেও ভালো করবা, কিন্তু তোমার বাপের হচ্ছে টাকা নাই, তুমি ভাবতেছো প্রাইভেটে পড়বো পড়ালেখা করবো না, এটা তোমার জন্য অপশন না। দেখবা তোমার পড়ালেখাই বন্ধ হয়ে গেছে। পড়ালেখার কোয়ালিটি তুমি তখনই চিন্তা করবা যখন তোমার ওই জায়গাটায় যাওয়ার মতো সামর্থ্য আছে। আমি কখন চিন্তা করবো যে আমি বাংলাদেশের টপ লেভেলের প্রাইভেট ভার্সিটিগুলোতে পড়বো? যখন আমার বাবা আমার ওই লেভেলে টাকা থাকবে। আমার বাবা মার যদি ওই লেভেলে টাকা না থাকে, আমি কি ভাই প্রাইভেটের স্বপ্ন দেখে লাভ আছে? তো আমার তো পাবলিকেই পড়তে হবে, এটাই হার্শ রিয়েলিটি, এটা মানতে হবে। লাইফে প্রত্যেকে ফেয়ার অ্যাডভান্টেজ আসলে এই পৃথিবীতে পায় না, এটা তোমার মানতে হবে রে ভাই। অনেকে সোনার চামচ মুখে নিয়ে জন্মায়, তুমি আমি সোনার চামচ মুখে নিয়ে জন্মাই নাই। এখন এটা নিয়ে কি তুমি সারা জীবন অভিযোগ করবা? অভিযোগ করে তো লাভ নাই, তুমি ওই লেভেলেই থাকবা। বরং তুমি কি করবা, তুমি চেষ্টা করবা যে ভাই যেই জিনিসটা আমি পাই নাই আমার ছেলে মেয়ে যাতে তাদের থেকে যাতে বেটার জিনিস পায়, এটাই তো আমাদের লক্ষ্য থাকে নর্মালি, তাই না? আমরা এমনি চিন্তা করি না যে আমি যে জিনিসটা পাই না আমার পরের জেনারেশন যাতে এর থেকে বেটার পায়। তো এই জন্য ওই পরের জেনারেশনের জন্য বেটার কিছু প্রোভাইড করতে গেলেও তোমাকে লাইফে উঠতে হবে, তোমার পরিবারের জন্য কাজ করতে হবে। সো তোমাকে পাবলিক ভার্সিটি হচ্ছে তোমার জন্য একটা বেস্ট অপশন। এই দেশে একটা অ্যাডভান্টেজ আছে যে একদম নামমাত্র টাকায় বা বলতে গেলে আসলে ফ্রিতেই, অলমোস্ট ফ্রিতেই তুমি একটা ভালো ডিগ্রি নিয়ে ফেলতে পারতেছো, যেটা ইন্টারন্যাশনাল রিকগনাইজ রিকগনিশন আছে। তুমি মেডিকেল থেকে পড়ো, যেমন ঢাকা মেডিকেল, আমি ঢাকা মেডিকেল থেকে পড়ছি, এটা কিন্তু ওয়ার্ল্ড মেডিকেল অ্যাক্রেডিটেশন একটা ই আছে, ওখানে কিন্তু রিকগনাইজড আর কি। তো এতে করে আমি কিন্তু ঢাকা মেডিকেল থেকে পাশ করে আমি যুক্তরাষ্ট্রে যদি ডাক্তারি করতে চাই, আমি লাইসেন্স এক্সাম দিয়ে পাশ করলে আমি যুক্তরাষ্ট্রে ডাক্তারি করতে পারবো। ইংল্যান্ডে যদি ডাক্তারি করতে চাই, আমি ইংল্যান্ডে হচ্ছে পরীক্ষা দিয়ে পাশ করলে ডাক্তারি করতে পারবো, যেহেতু আমার ঢাকা মেডিকেলের ডিগ্রিটা ইন্টারন্যাশনালি হচ্ছে স্বীকৃত। এবার বুঝছো, অথচ আমার ঢাকা মেডিকেলের ডিগ্রি নিতে কত টাকা লাগছে গেস করো তো? পাঁচ বছরে পরীক্ষার ফি টি মিলায় সবকিছু মিলায় যদি বলি, সব মিলায় বই খাতার খরচ আমি ধরতেছি না, বই খাতা তো আসলে নিজের ব্যাপার, কেউ বেশি বেশি বই কিনে, কেউ অনেক সময় পিডিএফ দিয়ে চালায় দেয়, ঠিক আছে, বা অল্প অল্প বই কিনে। আমি ওভারঅল যদি তোমাকে বলি, আমার মানে খরচপাতি, আমার হলে একটা টাকাও দেওয়া লাগতো না, হল ফ্রি ছিল, আমি বৃত্তি পাইছিলাম, সো হলে আমার একদম ফ্রি। তার মানে আমি জিরো টাকায় পাঁচ ছয় বছর ঢাকা মেডিকেলে হল হল হলই আমার কোনো টাকা দেওয়া লাগে নাই হলে। তারপরে হচ্ছে তোমার বিভিন্ন পরীক্ষাগুলোতে প্রফেশনাল যে এক্সামগুলো, প্রফেশনাল এক্সামগুলোতে ফার্স্ট প্রফে আমার যতটুকু মনে আছে পাঁচ থেকে ছয় হাজার টাকা দেওয়া লাগে, চারটা প্রফ হয়, ঠিক আছে। তো চারটা প্রফ মিলে সর্বোচ্চ আমি তোমার যদি বলি বিশ থেকে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগছে আমার পাঁচ বছরে। পাঁচ বছরে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা দেওয়া লাগছে। সাথে তোমার আর কি বলবো, আচ্ছা বোনস, আমাদের সময় বোনস কিনা লাগতো, ঠিক আছে, বাট এখন তো অনেক জায়গায় বোনস ব্যাংকও চলে আসছে, অনেক জায়গায় বোনসও কিনা লাগে না, এটা অনেক ভালো। তো এই হচ্ছে সব মিলে যদি বলি সর্বোচ্চ হইলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমার পুরো পাঁচ বছরে। দেখো একটা মেস ভাড়াই তো এর থেকে বেশি। ঢাকা শহরে তুমি যদি মেসে থাকো, পাঁচ বছরে মেসে থাকলে তোমার কত লাখ টাকা ভাড়া আসে এবার তুমি হিসাব করো। আর আমার ঢাকা মেডিকেল থেকে ডিগ্রি সহ সবকিছু করে বেরোইতে পঞ্চাশ হাজার টাকাও লাগছে কিনা আমি মনে করতে পারতেছি না পাঁচ বছরে। তাহলে বুঝতেছো এই অপরচুনিটি। এবং এখান থেকে পরে আমি চাইলে হচ্ছে এখন যুক্তরাষ্ট্র যদি পরীক্ষা দিয়ে আমি পাশ করে ডাক্তারি করতে পারবো, ইংল্যান্ডে চলে যেতে পারবো, অস্ট্রেলিয়াতে চলে যেতে পারবো, তুমি বুঝতেছো? অথচ এই একই ডিগ্রি যদি যুক্তরাষ্ট্র যদি কেউ পড়তে হয় সেখানে তিন থেকে চার কোটি টাকা লাগে। যুক্তরাষ্ট্রে মেডিকেলে পড়াশোনার খরচ তিন থেকে চার কোটি টাকা, আর বাংলাদেশে তুমি চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকায় পড়তে পারতেছো। তাহলে এটা নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত বা গরিব যারা আছে তাদের জন্য একটা হিউজ অ্যাডভান্টেজ ভাই, এটাই বাস্তবতা, তোমার এটা মানতে হবে, ঠিক আছে? এখানে আমি আমি কিন্তু অবশ্যই বলতেছি না যে পাবলিকের পড়াশোনার কোয়ালিটি অনেক ভালো, প্রাইভেট খারাপ, দুইটাই ভালো, দুইটাই ভালো, আবার দুইটারই খারাপ আছে, ভালো খারাপ সব জায়গাতেই আছে। কিন্তু তুমি যদি এফোর্ট করতে না পারো, এত চিন্তা করে ভাই লাভ নাই ভাই ভাই ঠিক আছে? তো এই জন্য কি করতে হবে, অ্যাডমিশন কেন্দ্রিক চিন্তা ভাবনা আমার আগে থেকেই ছিল, তোমাদের আছে কিনা জানি না, আমার আগে থেকে ছিল। তো আমি যেটা করতাম ভাই, মেডিকেল একটা চ্যাপ্টার শেষ হওয়ার পর আমি মেডিকেলের কোশ্চেন ব্যাংকও সলভ করতাম। আবার ওই চ্যাপ্টারটা যদি ধরো, যেমন ধরো হচ্ছে কেমিস্ট্রি, জৈব রসায়ন শেষ করছি, এটা শেষ করার পর আমি মেডিকেলের কোশ্চেন ব্যাংক সলভ করে মেডিকেলে কি কি টাইপের প্রশ্ন আসে এটা আমি কলেজ লাইফে জেনে রাখতাম যে আচ্ছা এই প্রশ্ন আসে, সাথে একটা কনফিডেন্স বুস্ট আসতো। যখন আমি দেখতাম যে একটা চ্যাপ্টার পড়ার পর আমি ওই চ্যাপ্টার থেকে গত পনেরো বছরে মেডিকেলের প্রশ্ন সলভ করতে পারতেছি, আমার একটা কনফিডেন্স অটোমেটিক বুস্ট হয়ে যাইতো। মনে হতো যে আরে অ্যাডমিশন তো বড় ভাইয়া বড় আপুরা বলে যে অ্যাডমিশন অনেক কঠিন, আমার কাছে মনে হতো কি রে এত কঠিন কেন, সহজ তো, আসলে তো সহজ। আমি একটা চ্যাপ্টার শেষ করে দেখতেছি আমি ম্যাক্সিমাম পারতেছি, দেখা যেত একটা চ্যাপ্টার শেষ করে আশি থেকে নব্বই পার্সেন্ট আমি মেডিকেলের প্রশ্ন ব্যাংক নিজে নিজেই সলভ করতে পারতেছি ওই চ্যাপ্টারটা। সো আমার মনে হতো আর এটা তো সহজ, আমি আশি নব্বই পার্সেন্ট প্রশ্ন এমনিই পারতেছি, বাকি যেগুলো পারতাম না সেগুলো একটু ঘাটাঘাটি করে আর একটু শিখে ফেলতাম সাথে সাথে শেষ। আবার আমি চ্যাপ্টারটা শেষ করার পর ধরো ইঞ্জিনিয়ারিং এর কোশ্চেন ব্যাংক যখন সলভ করতাম, দেখতাম যে আল্লাহর রহমতে এখানেও আমি আশি নব্বই পার্সেন্ট করে পেরে যাচ্ছি। তো মনে হতো আর ইঞ্জিনিয়ারিং কি এমন কঠিন, বুয়েট বা অন্যান্য সিকে রুয়েট কি এমন কঠিন, কনফিডেন্স চলে আসতো। এতে করে দুইটা লাভ হয়েছে, কনফিডেন্স চলে আসতো, অ্যাডমিশনটাকে আর কঠিন মনে হয় না, আত্মবিশ্বাস উঠে গেছে এবং আত্মবিশ্বাসটাই আমাকে জ্বালানি হিসেবে কাজ করছে অ্যাডমিশনে ভালো করার জন্য, এটা একটা। আর সেকেন্ড জিনিস হচ্ছে আমার অনেক বন্ধু বান্ধব এইচএসসি দেওয়ার পর তারা নতুন নতুন মনে করো মেডিকেলের কোশ্চেন ব্যাংক দেখতেছে, দেখা বলতেছে ও মেডিকেল এখান থেকে কোশ্চেন আসে, ও বুয়েট এই জায়গা থেকে কোশ্চেন আসে, আর আমি এটা কলেজ লাইফেই কোথার থেকে আসে সেটাও জানি, আমার সলভ করা শেষ কলেজ লাইফেই, বুঝছো? তাহলে আমি এইচএসসির পর কি করছি, রিভিশন দিছি। কলেজ লাইফে যা পড়ছি খালি ওই পড়াগুলো রিভিশন দিছি, আমার আর খুব বেশি অ্যাডমিশনে পড়া লাগে না, বিলিভ করো অ্যাডমিশনে আমি অনেক রিল্যাক্সে আমি অ্যাডমিশন পরীক্ষা দিছি, আমার অ্যাডমিশনে এত চাপ নেওয়া লাগে না, আমি যা চাপ নেওয়ার কলেজ লাইফে হচ্ছে নিয়ে ফেলছিলাম। সো এই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, এটাও করবা। আর অবশ্যই হচ্ছে সাথে অনুশীলনীটাও সলভ করবা। ইদানিং দেখবা যে হাজারি স্যারের বইয়ের অনুশীলনী, ইসাক স্যারের বইয়ের অনুশীলনী, এটা সলভ করলে তুমি দুইটা লাভ পাবা। মেডিকেলে ফিজিক্স এবং কেমিস্ট্রি হাজারি স্যার এবং ইসাক স্যারের বইয়ের অনুশীলনী থেকে হুবহু কোশ্চেন চলে আসে, একটা অ্যাডভান্টেজ পাবা। সাথে এই অনুশীলনীর প্রশ্নগুলো আসলে বিগত বছরের বোর্ডের প্রশ্ন, তো তোমার টেস্ট পেপারটার এমসিকিউ তোমার অনেকগুলো প্র্যাকটিস হয়ে যাবে। এই অনুশীলনীর ম্যাক্সিমাম প্রশ্নই তুমি দেখবে অনেক প্রশ্ন বিগত বছরের বোর্ডের প্রশ্ন, সো তোমার এইচএসসির এমসিকিউ একটা দুর্দান্ত প্র্যাকটিস হয়ে যাবে। সো এইচএসসির এমসিকিউ প্র্যাকটিস হবে, সাথে তোমার মেডিকেলও তুমি আগায় থাকলে অনুশীলনী সলভ করবা। আর অবশ্যই ভুলের খাতা মেনটেন করবা করবা যেটা আমি নিজেও করতাম, কোথায় ভুল হয়েছে, কোন জায়গাটায় ভুল করছি, কি করতাম না করতাম, এগুলো আমি একটা সুন্দর হচ্ছে ভুলের খাতা মেনটেন করে হচ্ছে লিখে রাখতাম। পরবর্তীতে যখন আমি রিভিশন দিতাম ওই চ্যাপ্টারটা আমি ভুলের খাতা উল্টায় ও আচ্ছা এই জায়গা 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 আমার ভুল দেখে ফেলতাম। এতে করে কি হইতো, আমি রিভিশনটা আমার এফিশিয়েন্ট হইতো। ধরো কোষের গঠন আমি ভুলের খাতায় লিখে রাখতাম, ট্রান্সক্রিপশন ট্রান্সলেশন এখানে আমার একটু ভুল হয়, তাহলে আমি পরের বার যখন এই চ্যাপ্টারটা রিভিশন দিব আমি এই কোষ প্রাচীর থেকে ফ্লুইড মোজাইক মডেল এইসব হাবিজাবি পরে তখন সময় নষ্ট করতাম না, আমি শুরুতেই চলে যাইতাম হচ্ছে ট্রান্সক্রিপশন ট্রান্সলেশনে, কারণ আমি জানি আমার ওই জায়গাটাতেই ভুল হয়। ফ্লুইড মোজাইক মডেল আমার ভুল হয় না, আমার ভুল হয় ওই জায়গাটায়। এতে করে কি হইতো, আমার দুর্বলতা বা গ্যাপগুলো হচ্ছে বারবার বারবার আমি রিভিশন দেওয়ার কারণে এগুলো স্ট্রং জোনে পরিণত হয়ে যেত। আর যেগুলো আমি এমনিই পারি, ফ্লুইড মোজাইক মডেল তো আমি এমনিই পারি, ওটা তো এমনিই পারতাম, ওটা তো এমনিই পারি, ফ্লুইড মোজাইক মডেল, কোষ প্রাচীরের গঠন, এটা তো সবাই পারে, তো এটা আমি এমনিও পারতাম। আর আমার যে জায়গায় গ্যাপ ছিল সেই জায়গাটা ভুলের খাতা মেনটেন করার কারণে বারবার ওই জায়গাগুলোর উপরে বেশি গুরুত্ব দেওয়া হয়তো রিভিশন দেওয়ার টাইমে, এতে করে আমার দুর্বলতাগুলো আস্তে আস্তে স্ট্রং জোনে পরিণত হয়েছে। এতে করে ওভারঅল আমার পারফরমেন্স আল্লাহর রহমতে অ্যাডমিশন লাইফে বা কলেজ লাইফে বলো অনেক ভালো হয়েছে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তাহলে এই জিনিসগুলো যদি মেনটেন করতে পারো ইনশাল্লাহ তুমি কলেজে এইভাবে যদি পড়ো, তুমি এইচএসসি ছাব্বিশ হও বা এইচএসসি সাতাইশ হও বা অনাগত এইচএসসি আঠাইশ যদি কেউ দেখো ভবিষ্যতে, তোমাদের জন্য এগুলো খুব বেশি হচ্ছে হেল্পফুল হবে ইনশাল্লাহ। একই সাথে তুমি ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, ভার্সিটি তিন জায়গাতেই তুমি পাবা। আর যদি তোমার কেউ বলে তিন জায়গায় চান্স পাওয়া সম্ভব না, সে চাওয়া মারতেছে। আমি নিজে তিন জায়গায় চান্স পাইছি, আমি আমার নিজের এক্সপিরিয়েন্সটা বলতেছি, তুমি এক্সপিরিয়েন্স ফলো করো, তুমি নিজে বলবা যে ভাই আপনি ঠিকই বলছেন, এমনি করে পড়লে তো আসলে অ্যাডমিশনও সহজ, এইচএসসিও সহজ, সব জায়গায় ইনশাল্লাহ চান্স পেয়ে যাবা। সো এই জিনিসগুলো একটু মাথায় রাখো, এইভাবে হচ্ছে পড়ালেখা করো। আর সামনে কি কি জিনিস আর কি কি দরকার কমেন্টে আমাকে জানাও। তোমরা কমেন্টে আমার আরো নতুন নতুন টপিক দাও যে ভাই এই টপিকের উপর একটা ভিডিও বানান, আমি অমুক ব্যাচ, এই টপিকের উপর একটা ভিডিও বানান, ভাই এই টপিকের উপর একটা ভিডিও বানান, আমি তোমাদের জন্য সেগুলো নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে। আর আমাদের ইউটিউব চ্যানেলটা আর আমাদের হচ্ছে ফেসবুক পেজটা ভাই ফলো দিয়ে রাখো, কারণ এখানে এরকম দুর্দান্ত গাইডলাইন এবং অনেক ফ্রি ক্লাস আছে। আমরা শুধু গাইডলাইন দিই না, আমরা অনেক দুর্দান্ত দেশ সেরা হচ্ছে যেমন medical playlist, nano medical course, এটা কিন্তু আমাদেরই প্লেলিস্ট, প্রায় চার লাখের মতো ছাত্রছাত্রী হচ্ছে দেখছে, এমনকি জাতীয় মেধায় দ্বিতীয় গত সিজনে সে আমাদের এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, আমি যে ক্লাসের কথাগুলো এখন বলতেছি। জাতীয় মেধায় তৃতীয় এই বছর সে আমাদের এই ন্যানো মেডিকেল কোর্স, এই ফ্রি ক্লাস করছে। ইউটিউবে যে তুমি জাস্ট সার্চ দাও, ইউটিউবে যে ভাই তুমি খালি একটু সার্চ দাও হচ্ছে ন্যানো মেডিকেল কোর্স লেখে, ঠিক আছে, ন্যানো মেডিকেল কোর্স লেখে তুমি ইউটিউবে সার্চ দিয়ে এই ক্লাসগুলো করো। এই ক্লাসগুলো এক একটা হচ্ছে স্বর্ণের খনির থেকেও মূল্যবান তোমার জন্য, তোমার ক্যারিয়ারের জন্য, কলেজ লাইফের জন্য, একদম ক্রিস্টাল ক্লিয়ার সহ মূল বইয়ের প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে ভাই। এই ক্লাসগুলো করো, আমাকে তুমি পরে ধন্যবাদ দিও, ঠিক আছে? ইউটিউবে যে জাস্ট এটা লিখে সার্চ দাও, দিয়ে ক্লাস আসবে, ক্লাস করো, তুমি নিজেই বুঝতে পারবা ক্লাস কোয়ালিটি, দেখবা যে ইনশাআল্লাহ তোমার এই ক্লাস বাদে তখন আর অন্য কোনো ক্লাস ভালো লাগবে না। এটা আর হচ্ছে আমাদের গ্র্যাভিটি মেডিস্টেশন, এটা ফেসবুক পেজ, এটা ফলো দিয়ে রাখো, এখানে গাইডলাইন, তারপর নতুন নতুন ক্লাস, ফ্রি ক্লাস সবকিছু তুমি পাবা, আমাদের কোর্সের আপডেট পাবা, সবকিছু হচ্ছে এখানেই করবা। আর হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে প্রেস করে রাখো, এই যে DMC Station লিখে সার্চ দিও, এখানেই পাবা। এই চ্যানেলটাতে তুমি ন্যানো মেডিকেল কোর্সের ক্লাসগুলো পাবা। সো এটা সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনে প্রেস করে রাখবা, আমাদের জন্য দোয়া করবা। আর আমাদের ক্লাস সবকিছু ভালো লাগলে তুমি আমাদের পেইড ব্যাচেও যুক্ত হয়ে যেতে পারো। আমাদের অলরেডি হচ্ছে মেডিকেল প্ল্যাটফর্ম চালাচ্ছি আমরা, বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইনে হচ্ছে মেডিকেল প্ল্যাটফর্ম, এটা হচ্ছে আমাদের। তো এই তো এই ওয়েবসাইটে যে তুমি আমাদের মেডিকেল কোর্স কিনে ফেলতে পারবা, এইচএসসি ছাব্বিশ বা এইচএসসি সাতাইশ দুই ব্যাচের জন্যই মেডিকেল কোর্স আছে। ছাব্বিশ ব্যাচের জন্য প্রি মেডিকেল কোর্স আর সাতাইশ ব্যাচের জন্য অ্যাডভান্সড প্রি মেডিকেল কোর্স। অর্থাৎ আমরা ফার্স্ট ইয়ার থেকে কিভাবে একাডেমিক পড়াশোনার পাশাপাশি মেডিকেলের জন্য একটু এগিয়ে থাকা যায় সেই স্টাইলে তোমাকে পড়াবো অ্যাডভান্স প্রি মেডিকেল ব্যাচে। সো ভর্তি হইতে চাইলে যুক্ত হয়ে যেতে পারো। পনেরোশো প্লাস ছাত্রছাত্রী অলরেডি এইচএসসি ছাব্বিশের কোর্সে কিন্তু যুক্ত হয়ে গেছে প্রি মেডিকেলে। এই ওয়েবসাইটে অথবা তুমি আমাদের এই হোয়াটসঅ্যাপে হচ্ছে মেসেজ দিবা, হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন দিও অথবা মেসেজ দিও আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে, বা এই যে মাত্র যে পেজের কথা বললাম এই পেজটা, এই পেজটাতে হচ্ছে তুমি মেসেজ দিতে পারো ফেসবুকে। ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাইকো। আর কি কি আরো কি কি সাবজেক্টের উপর বা কি কি জিনিসের উপর ক্লাস লাগবে কমেন্টে জানাও।